আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি Roshmi sharee ghor থেকে নিয়ে আসলাম আজকে একটি নতুন ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো আমি, অনেকের প্রবলেম থাকে যে ভ্যাট কালার দিয়ে নাকি কালো রং করা যায় না। আজকে আমি তাই আপনাদের দেখাবো যে ভ্যাট কালার দিয়ে কালো রং করার নিয়ম। ভ্যাট কালার দিয়ে কালো রং করার নিয়ম আসলে অনেকেই অনেকভাবে বলে, কিন্তু আসলে খুবই সহজ নিয়মে আমি ভ্যাট কালার দিয়ে কালো রং করার নিয়মটি আজকে দেখাবো। তাহলে চলুন আমরা দেখে আসি ভ্যাট কালার দিয়ে কিভাবে কালো রং করব। শুরুতেই আমরা একটি শাড়ি নিয়ে নিছি, এটা কটন কাপড় এক কালার। এটাকে আমরা ভাঁজটি খুলে মাঝামাঝি একটি ভাঁজ দিয়ে নিব। মাঝামাঝি ভাঁজ দিয়ে নিয়ে একটু ভালোভাবে ডলে বসিয়ে নিয়ে আমরা কোনাকুনিভাবে একটি দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার উদ্দেশ্য হলো যাতে সোজা করে ধরা যায়। আমরা এখন এই দাগে দাগে জিনিসটাকে ধরবো গুছিয়ে গুছিয়ে, এমনভাবে গুছিয়ে গুছিয়ে ধরবো যাতে দাগ সোজা থাকে অবশ্যই। আমরা এখন এই দাগে দাগে এক বাদ দিয়ে নিব এবং বেঁধে পেঁচিয়ে পেঁচিয়ে এই পাশে যাব এবং ওই মাথা থেকে পেঁচিয়ে পেঁচিয়ে আবার মিডলে আসব এবং মিডল থেকে আবার এই পাশে আসব, আবার যেই জায়গা থেকে শুরু করেছিলাম ঠিক ওই জায়গায় যাব। আপনারা যারা হোলসেল নিতে চান বা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা পেজ খুলে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের সাপোর্ট নিতে পারবেন। আমরা হোলসেলে sari, one piece, two piece, ওড়না এবং র শাড়ি বিক্রি করে থাকি। এবং আপনারা যদি কেউ নিয়ে আমাদের কাছে পেজে বিক্রি করতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে চাইলে মাল নিতে পারবেন অথবা শোরুমে এসেও আপনারা কথা বলে জিনিসটা করতে পারবেন। যারা নতুন বিজনেসের জন্য আগ্রহী তারা চেষ্টা করবেন। আমার কাপড়টি বাঁধা শেষ, এখন আমরা এটাকে একটি বালতিতে গুছিয়ে ঢুকিয়ে দিব এবং একটি বালতিতে গরম পানি নিয়ে নিব। যেহেতু ভ্যাট কালার করব, আমরা এটার ভিতরে কাস্টিক দিয়ে দিব এক চামচ পরিমাণ ও হাইডোজ দিয়ে দিব এক চামচ পরিমাণ। এখন আমরা এটাতে ভ্যাট কালার কালো রং দিব এবং ভ্যাট কালার কালো রংটা দিব এমন পরিমাণে যে যেই জায়গায় আপনার হাফ চামচ লাগে সেই জায়গায় আপনি এক চামচ দিয়ে দিবেন, ডাবল পরিমাণে দিবেন এবং কেমিক্যালটাও ডাবল দিবেন। তারপরে আমরা এই কাপড়ের এই বালতিতে ঢেলে দিব, ঢেলে ভালোভাবে লেড়ে চেড়ে নিব।
পাঁচ থেকে ছয় মিনিট রাখবো। রাখার পরে আমরা এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এখন দেখা যাচ্ছে একটু হলুদ কালার। আসলে বিষয় হলো ভ্যাট কালারগুলো যতক্ষণ পর্যন্ত বাতাস পাবে না ততক্ষণ পর্যন্ত এটার কালার আসবে না। আপনারা আবার ভাইবেন না যে এটা অন্য কালার করলাম, দেখাচ্ছি কালো কালার কিন্তু হচ্ছে অন্য কালার, তা না, এটা একই শাড়ি। এখন ভালোভাবে এটাকে কেটে নিব। একটু ভালোভাবে খেয়াল করে কাটবেন যাতে কোনো ধরনের না কেটে যায়, এবং ভালোভাবে খুলবো। দেখেন প্যাটার্নটা কত সুন্দর এসেছে। আপনারাও চেষ্টা করবেন এইভাবে করার জন্য। দেখেন কালো রং কিন্তু কালো কালোই আসছে। অনেক সময় অ্যাশ অ্যাশ আসে, যদি এরকম আসে তাহলে ভাববেন যে আপনার রঙের টেম্পারটা কম, তাহলে আরেকটু রং বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং প্যাটার্নটাও অনেক সুন্দর, চাইলে এই প্যাটার্নটাই অন্য কালারেও করতে পারবেন আপনারা। এখন আমার এটাকে ভালোভাবে গুছিয়ে নিয়ে ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিব, এবং খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধরনের এক্সট্রা রং না থাকে। চেষ্টা করবেন যাতে কোনো এক্সট্রা রং না থাকে। দুই পাশ ঘুরিয়ে ঘুরিয়ে ধুবেন এবং ধোয়া শেষে এটাকে ভালোভাবে চিপড়িয়ে নেবেন, নিয়ে রোদে শুকাতে দিবেন। রোদে শুকানো হয়ে গেলে তারপর এটাকে আয়রনে নেবেন। আমার শুকানো শেষ, এখন আমি এটাকে আয়রন করব। আমি বারবারই একটি কথা বলে থাকি যে আয়রনটা আসলে এত ভালোভাবে করতে হবে যে বাটিকের কাজ যত ভালোভাবে আয়রন করবেন তত কোয়ালিটিফুল হবে। তাই চেষ্টা করবেন সবাই একটু খুব ভালোভাবে আয়রন করে এটাকে উপস্থাপন করার জন্য। ভালোভাবে আমি আয়রন করে নিচ্ছি। আর আমি আবারও বলতেছি, যারা এই ভিডিওটি দেখার পরও কিছু বুঝতে পারেননি তারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেজ করতে পারেন যে যেই সমস্যাটা আপনি বুঝতে পারেননি সেটা আমি অবশ্যই আপনাকে বুঝিয়ে দিব, কারণ আমার লক্ষ্য আপনাদের শেখানোর জন্য। আপনারা চেষ্টা করবেন ফুল ভিডিও দেখার জন্য যাতে আপনি শিখতে পারেন। আর আপনারা যারা নতুন বিজনেস করতেছেন তারা চাইলে আমাদের কাছে হোলসেল নিয়েও বিক্রি করতে পারবেন। আমরা আমাদের হোলসেল পেজ থেকে আপনারা দেখা যায় যে অনেক সময় বিভিন্ন প্রোডাক্টের ছবিও ইউজ করতে পারবেন। চেষ্টা করবেন বা যোগাযোগ করবেন, আসলে সবভাবেই আমাদের কাছে সুযোগ সুবিধা আপনারা পাবেন। আমার আয়রন করা শেষ, এখন আমি এটাকে সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিব। শাড়ি ভাঁজ দেওয়ার নিয়ম এরকমই, একটু খেয়াল করে দেখলেই বুঝবেন। আমার শাড়িটি আয়রন করা শেষ এবং ভাঁজ দেওয়া শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।